ইনৰে যতকু দাৰাম আমাৰ অক্টনা আচকা গাটা হাছ এহম আৰু বা বুজ দা চেম চিকাতে ঘানে লাগ ঘানে ৰেয়াৰ দপেত এটা ডাটা হসো চাবা আৰু ডাটা হসো জহা খে বহ হসমা পাহিল কথা ডাটা তলম হটৰ বাৰটৰ লিখানেমেদ আমালোক মুছকিল হে দিয়া অকৈ ডাটা নুৰিয়া উমৰ বা হেজনা মেখা ডাটাটো লাৰ ডাটা ঢিল ঢিল মা আগত কাম বাৰপে দিন জিলম জমবা ল ডাটা কদলকা চাইকা আর হাসু হাসু কান গিয়া জখে জখে দ মসকুড়া কো হুয়াম কানা ডাটা গুণারে সে জুহা ভিতরি রে আর হল কানা ডাটা কদ খেচান তামা তিন রে ডাটা খেচান তামা আয়মা হর মিতাম কানা ডাটা রাকাব উচুইতাম তিন রে ডাটা কদ নুরুকান তাবুনা আর ডাটা বুন রাকাব কানা মদৰে নজৰ কহ কম তা বনা ডাটা হাছু এহ লম খাই আমি চিকাতে উচাৰা থিৰ তুমু খেচো ডাটা কম কাহেদ বয়স বা ডাটা লাৰা তাম মচা কৰে জাওগি মাছকুৰা হৈ আম কানে মচা কহি তামা

গালাও চাবা আ বই বইতে তিন রে গালাও চাবাই না আমদো গ্যাস চুলহম অনি কিদা আর মজগি পটম কা মে গুটা পটম দহ হউয়া দুসার হিলে দ উনা ফিটকিদিম ওকাম গুলাওলে উনা আর হ কেতে ইরুড়কানা নুন আট কেটে আকানা

तीन रे आम दो आज गी डाटा हासु एह मिया उन रे आम दो आधा गिलस लिका उर्घुम दा हताव में आर उनारे जाओ गी कटी चमच ते मिट चमच लिका नुआ पाउडर एम में उना दो दा रे मज घंटा मिसाल में आर नोए नोनों का कुलू कुचुई में দাকা জম তাইম আম কুলু কুচুই আডি আর ডাটা হাসো এহব খায়। মিখাই পে পুন দিন দো পে বিলা দাকা জম তাইম নো নুংকা কুলু কুচুই মে আর গিদি মে নোয়া পাউডার মিশাল দা দো উরঘুম দা সালা নো নুংকা কুলু কুচু কুলু কুচু কতে আম দো মে আর বই বই তেম নিয়েলা